বিচার অবশ্যই 5ই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। এই রাজাকারের বাচ্চারা, তোমরা শুনে রাখো, 5ই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজলুর রহমান চাই। বাজে কথা বলবো না, তোমাদের চেয়ে 5ই আগস্টে আমি বেশি কষ্ট করছি, আমি বেশি রিস্ক নিছি। রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্তত 5 লক্ষ গালি দিছে, 5 লক্ষ রাজাকারের বাচ্চারা। আমি তাদেরকে বলি বিচার হতে হবে 5ই আগস্টের, কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার, ইলিগেল বিচার। আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি, যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে, এখন তো গণতন্ত্র নাই, এখন কোর্ট কাছারিতে বিচার হয় না তেমন। যখন গণতন্ত্র আসবে, writ bench, real writ bench আসবে হাইকোর্টে, তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে, my lord, 24শে আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল, এইটা সঠিক ছিল না, বেঠিক ছিল। আমি এই ব্যাপারে 102 ধারায় আমি আপনার কাছে কনস্টিটিউশন আমার অধিকারের দাবি করছি। সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না। ওই যে আপনারা লয়ে গেল জেলখানায়, ভারতের এজেন্ট, সন্ত্রাসী, আপনি কত বড় যে সন্ত্রাসী দেখেই তো আমার ভয় লাগতেছে। আপনাকে এই লয়ে গেল কোথায় রিপোর্টার সিনুট আমি দেখতেছি আমার ভাই মঞ্জুরুল আলম পান্নাকে ধরে নিয়ে যেতেছে, আমার সিনিয়র লিডার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীর পাশে এসে গায়ে হাত দিতেছে, প্রফেসর কার্জনকে মারতে চাইতেছে, আরেকজনকে এবার গলায় টিপা দিয়ে ধরছে মুখে। আমি সব দেখতেছি, দেখেও কোনো কিছু কইতে পারতেছি। কেন কইতে পারতেছি না? এই কারণে কইতে পারতেছি না, এই দেশে মানুষ আছে কিনা, লোক সংখ্যা আছে, মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আমাদের সঙ্গে শুরুতেই 3 মাস পর নতুন আয়োজনে আমাদের সঙ্গে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা, সিনিয়র আইনজীবী এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান। অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই খুব সঙ্গত কারণেই, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় হয়েছে ট্রাইব্যুনালে সোমবার, এবং সেই বিষয়টি এখন শুধুমাত্র টক অফ the country নয়, বাংলাদেশের আলোচনা বিষয় নয়, মোটামুটি সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচনা এবং একই সঙ্গে সমালোচনার বিষয়। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা এই বিচারের মানদণ্ড নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলেছে। একজন সিনিয়র আইনজীবী হিসেবে এবং একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কিভাবে মূল্যায়ন করছেন শেখ হাসিনার যে বিচারের রায়টি হলো ট্রাইব্যুনালের মাধ্যমে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কথা যারা শুনছেন দেশে দেশে এবং বিদেশে, আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। দেখেন, আমার ভাগ্যটাই এমন, পৃথিবীতে যখন কেউ এই বিচারের রায় নিয়ে কথা বলে নাই, বাংলাদেশে তো নয়, তখনই আমার মনে হয়েছে যে একজন মানুষ হিসাবে, এদেশের একজন সিনিয়র নাগরিক হিসাবে, সর্বোপরি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে আমি যদি এই রায়টা সম্পর্কে কোনো কথা না বলি তাহলে আমি বিবেকের কাছে দায়ী থাকব। কারণ আমি জানি এই রায়ের ভবিষ্যৎ কি। ফুটবল খেলার গোল দেখে হাততালি দেওয়া আর রায় শুনে হাততালি দেওয়া তো এক জিনিস নয়। আমার কাছে মনে হয়েছিল গতকালকে এবং প্রতিদিন এবং যেদিন এই বিচারালয়টা, স্পেশাল ট্রাইব্যুনালটা কনস্টিটিউট হয়, গঠন করা হয়, সেদিনই আমার মনে হয়েছিল এই বিচারালয়ে একমাত্র ৭১-এর রাজাকার আল বদর আল শামস দালাল স্বাধীনতা বিরোধী ছাড়া আর কারো বিচার হওয়া উচিত নয়। এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল এবং এটাকে জাদুঘরে পরিণত করা উচিত। কারণ এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল প্রথমে 1973 সনে এবং পরবর্তী সময় শেখ হাসিনার ৮ সনের পরে এই দেশে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং আইনগতভাবে যাদের বিচার হওয়ার জন্য নিশ্চিতভাবে চুক্তি হয়েছিল, সেই চুক্তি কেউ জানে না, আমি কি কমু, কে জানে, কে জীবিত আছে আমি তো বুঝি না। তো চুক্তি হয়েছিল, যে চুক্তিতে লেখা ছিল 1971 সনের 16ই ডিসেম্বর নিয়াজি যখন জেনারেল জগজিৎ সিং অরোরার পায়ের নিচে তার রিভলভারটা লেখে দস্তখত করে সারেন্ডারের, সেই সারেন্ডারের দস্তখতে লেখা ছিল, সেই পত্রে লেখা ছিল এই 93,000 পাকিস্তানি হানাদার বাহিনী তো সারেন্ডার করলই, তাদের তো বিচার হবেই, তাদের সাথে সাথে বিচার হবে তাদেরকে যারা এদেশে সহযোগিতা করেছে, মুসলিম লীগ, পিডিপি, জামাতে ইসলাম, নেজামে ইসলাম, আল বদর, রাজাকার, আল শামস, এই 7টা নাম।
এদেরও বিচার হবে। এটা হলো যুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত চুক্তির মাধ্যমে এই দেশে যারা 30 লক্ষ মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত হরণ করতে বা নিজেরা হরণ করেছে বা যারা হরণ করতে হানাদার পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে, এবং যারা আমার দেশের সেই সব বুদ্ধিজীবীকে হত্যা করে আমার দেশকে মস্তিষ্ক শূন্য করেছে, মুনির চৌধুরী, গিয়াসউদ্দিন আহমদ, শহীদুল্লাহ কায়সার, ডক্টর আলিম চৌধুরী, জিসি দেব সহ শত শত বুদ্ধিজীবীদেরকে আলবদর হত্যা করেছে, তাদের বিচারের জন্য এই কোর্টটা গঠন করা হয়েছিল এবং তাদের বিচার যতটুকু সম্ভব হয়েছে শেখ হাসিনা করে গিয়েছে, অনেককে মাফ করে দিয়েছে। শেখ হাসিনার বিচারও অর্ধ সমাপ্ত ছিল। এই কোর্টে আবার দেখা গেল 5ই আগস্টের গণ আন্দোলনের যারা বিরোধী শেখ হাসিনা সরকার, তাদের বিচার হচ্ছে। এটা তো হতে পারে না, এটা তো মুক্তিযুদ্ধের অপমান, মুক্তিযোদ্ধাদের অপমান, এটা তো হাজার বছরের যে মুক্তিযুদ্ধ আমার গৌরব, সেই গৌরবের অপমান। এই কোর্টে তো আন্দোলনে, 5ই আগস্টের আন্দোলনে বলেন আর সংগ্রামে বলেন, পরাজিত শক্তি যারা তাদের বিচার হতে পারে না। এরা অপরাধী, আর মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের যে মহা অপরাধী, এরা তো এক নয়। সেই কারণে আমি বলছিলাম যে এই কোর্টটাই আমি মানি না এবং এটা কোর্টটা সঠিক নয়, এবং কোর্টটা যেভাবে গঠন করা হয়েছে সেটা সাংঘাতিক ভাবে বেআইনি, ইলিগেল। আর এই কোর্টে যারা প্রসিকিউশনে এখন আছে, জনাব তাজুল ইসলাম সহ যারা আছে, তারা সবাই ওই শেখ হাসিনার যে বিচার ছিল, আলবদর, রাজাকার, আলশাম, দালাল, গোলাম আজম, নিজামি, মুজাহিদ, কামরুজ্জামান সহ কাদের মোল্লা সহ যাদের ফাঁসি হয়েছে, যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, সেই মামলার তারা ছিল ডিফেন্সের লয়ার জনাব তাজুল ইসলাম। এখন তিনি আবার প্রসিকিউশনের লয়ার, তিনি পরের মাসি, তিনি কনের পিসি, পরের যিনি মা কনেরও তিনি মা। এই বিয়েটা লিগেল বিয়ে না, এটা ইলিগেল বিয়ে। এটা একদিন প্রশ্ন উঠবে। এটা আমি হাসিনাকে বাঁচানোর জন্য বলছি না। বিচার অবশ্যই 5ই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। এই রাজাকারের বাচ্চারা, তোমরা শুনে রাখো, 5ই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজলুর রহমান চাই। বাজে কথা বলবো না, তোমাদের চেয়ে 5ই আগস্টে আমি বেশি কষ্ট করছি, আমি বেশি রিস্ক নিছি। রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্তত 5 লক্ষ গালি দিতে, 5 লক্ষ রাজাকারের বাচ্চারা। আমি তাদেরকে বলি বিচার হতে হবে 5ই আগস্টের, কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার, ইলিগেল বিচার না।
আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি, যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে, এখন তো গণতন্ত্র নাই, এখন কোর্ট কাছারিতে বিচার হয় না তেমন। যখন গণতন্ত্র আসবে, writ bench, real writ bench আসবে হাইকোর্টে, তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে, my lord, 24শে আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল, এইটা সঠিক ছিল না, বেঠিক ছিল। আমি এই ব্যাপারে 102 ধারায় আমি আপনার কাছে কনস্টিটিউশন আমার অধিকারের দাবি করছি। সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না। এই কোর্টের
আমি
আমার কথাটা শুনে এক মিনিট, এই কোর্টটা ছিল না, এবং এইটা আবার এপিলেট ডিভিশন সাপোর্ট করবে। আর সেই কোর্টটা যদি সঠিক না থাকে তাকে, এই কোর্টের বিচার তো পরের ব্যাপার, কোর্টই তো সঠিক না। এক দুই হলো, আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা আজকে জাতিসংঘ সমর্থন করতেছে। আমি যে কথাটা কালকে বলছি সেই কথাটা আজকে সমস্ত মানবাধিকার সংস্থা সাপোর্ট করতেছে। আমি যে কথাটা বলছি সেই কথা অস্ট্রেলিয়া থেকে, জাপান থেকে ধরে ইউরোপীয় ইউনিয়ন থেকে ধরে আমেরিকা সবাই সাপোর্ট করতেছে। তা আমাকে হাজার হাজার গালি কেন দেওয়া হইলো? আমি তো বলতেছি না বিচার করা যাবে না, বিচারের ব্যাপারে আমার কোনো কথাই নেই। আমি বলতেছি কোর্টটা ইলিগেল, কাজে ইলিগেল কোর্টে কোনো লিগেল বিচার হইতে পারবে না। এটা হলো আমার কথা।
বিষয় হচ্ছে যে ইলিগাল বিচার, আপনি বলছেন যে যুদ্ধ অপরাধী বিচারের জন্য এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, অর্থাৎ শেখ হাসিনার বিচারের জন্য নতুন কোন ট্রাইব্যুনাল গঠন করা যেতে পারে, তো এটা হচ্ছে আপনার বক্তব্য।
ইয়েস, হ্যাঁ,
আচ্ছা, এখন হাইকোর্ট ডিভিশনে কেউ আপিল করলে হাইকোর্ট এটিকে মানে এই ট্রাইব্যুনালের বিচার স্থগিত করতে পারে বা বাদ দিয়ে দিতে পারে।
নতুন
হাইকোর্ট বলতে অ্যাপিলেট ডিভিশন। সেই অ্যাপিলের কি কোনো সুযোগ আছে? কে করবে এই অ্যাপিলটা, কার পক্ষ থেকে করা হবে?
না, নিয়ম হইলো ফিউজিটিভ, যারা পলাতক লোকের কোনো আপিল নাই, বিচার পাওয়ার অধিকার নাই।
রাইট।
কাজে শেখ হাসিনা এবং ওই যে কি নাম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আমার মনেও থাকে না ভাই না, আসাদুজ্জামান কামাল সাহেব, এদের তারা যদি আইসা সারেন্ডার করে যদি আপিল না করে, তাদের আপিল করার কোনো রাইট নাই।
আসাদুজ্জামান খান কামাল।
কারণ কথাটা বুঝছে, আমি হাইকোর্টে কোনো আপিল না, আপিল করতে হবে যে এপিলেট ডিভিশন, তারপরে রিভিউতে যাইতে হবে সর্বশেষ।
হুম। জি। হুম।
এটা একটা দীর্ঘ প্রসেস, যতই বলুক যে এটা একটা দীর্ঘ প্রসেস, একটা লোককে ফাঁসি 1-1.5 বছর 2 বছর লাগবে।